ফেসবুকে কত টাকা পাবো ময়নার আব্বু?
হ্যাঁ বলো।
তুমি একটু বলো তো।
কত টাকা পামো? যেদিন পামো সেদিন তো সবাইকে বলবো আমরা ফেসবুক থেকে কত টাকা পাইলাম, বুঝছো?
সবাইকে জানাইবা?
হ্যাঁ অবশ্যই জানাবো, কারণ সবার একটা আগ্রহ আছে বা জানার খুব ইচ্ছে যে আমরা কত টাকা পেলাম। এখন যেদিন টাকা পাবো সেদিন অবশ্যই সবাইকে জানাবো যে আমরা।
আচ্ছা জানাইবা, মিষ্টি খাইবা না?
হ্যাঁ মিষ্টি খাবো না, অবশ্যই মিষ্টি খাবো। আর সেদিন আমার ফেসবুকে যত ফলোয়ার্স আছে তাদেরকে সবাইকে জানাবো যে আজ আমরা টাকা পেলাম।
আর সবাইকে দাওয়াত দিবা?
হ্যাঁ অবশ্যই দাওয়াত দিব।
হ্যাঁ তুমি দিবা, আমি দেবো না করলে।
ঠিক আছে। হ্যাঁ আচ্ছা,
সবাইকে দাওয়াত দিতে না পারলেও সবাইকে তো বলতে পারবো যে আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করছি এই ফার্স্ট, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই, অবশ্যই জানাবো, অবশ্যই জানাবো। আমাদের যত ভালোবাসার মানুষ আছে
আর যাদের যতটুকু পারবো বাড়ির কাছে থাকবে তারা দাওয়াত পাইবো, আর দূরের মানুষ তো দাওয়াত পাইবো না।
এমনি মুখে দাওয়াত পাইবো।
এমনি মুখে দাওয়াত পাইবো, মুখে মুখে খাইবো, মনেতে মনেতে দোয়া করবো, বুঝছো?
হ্যাঁ যে মিষ্টি খাইলাম। হ্যাঁ
আমাদের যারা অরিজিনালে ভালোবাসবে তারা খেলেও আসবে, কিছু কিছু, সবাই তো আর আসতে পারবে না।
আসবে, তারা আসবে অবশ্যই না? হ্যাঁ
মনে কি মনের থেকে দোয়াও করবে, খেতে পারলেও না পারলেও।
না পারলাম না,
আর যারা মনে করে কি আমাকে দেখে জ্বলবো না, হেরা না খেতে পারলে তো জ্বলবো জ্বলবো, টাকা ইনকাম করে দেখে ইনকাম করবো না যখন, তো সেইটা দেখেও জ্বলবো।
আমাদের বেশি টাকা লাগবে না, ডাল ভাত খাইতে পারলে হবে না গো।
হ্যাঁ আমরা ডাল ভাত খাওয়ার মতনই ওরকমই টাকা পাবো, অত বেশি পাবো না।
হুম, অত বেশি আমাদের লাগবেও না।
না বেশি টাকা হইলে সুখ যাইব গা দূরে।
ঠিক, টাকা থাকলেই সুখ মেলে না, ঠিক না?
হ্যাঁ না বেশি টাকা হইলে অশান্তি বেশি হয়।
অশান্তি বেশি।
হ্যাঁ
এই যে আমাদের এই যে এই যে ঘর, যেমন একটা গানের মতো আজকে গিয়েছিলাম না, খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা পুষি কত দারুণ আশা, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
বাবুই পাখির মতো উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি, চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
টাকা থাকলে কিন্তু অশান্তি লাগে রে জানো।
হ্যাঁ এটা বাস্তব।